হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি করলা ভাজি করব। দেখো একটা কড়াইতে তেল গরম করে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে দিচ্ছি, হালকা একটু ভেজে নিব। আর এখানে কিন্তু ধনেপাতা আমি দেই নেই, সঙ্গে কাটা ছিল, দিয়ে একটা চলে গেছে আর কি, এরকম একটা ব্যাপার। তো এখানে আমি পেঁয়াজ ভাজতেছি, আর এই সাইডে মাছ ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, সাগরের বাইলা মাছ। আর এখান দিয়ে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, করলাটা আর আলু দিয়ে দিচ্ছি কড়াইতে। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণের পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো, ঠিক আছে? দিয়ে ভালোভাবে লাড়া দিয়ে দেখতে পাচ্ছ ভিডিওতে আমি লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে মশলাটা ভালোভাবে সবজির সাথে মিক্স হয়ে যায়। দেখো করলা ভাজিটা অনেক মানে খেতে অনেক মজা হয়েছে, দেখতে অনেকটা লোভনীয় হয়েছে। তো আশা করছি করলা ভাজিটা তোমাদের তোমাদের কাছে রেসিপিটা ভালো লাগবে। আর করলা ভাজিতে একটু তেলের পরিমাণটা বেশি দিলে ভাজিটা এমনিতে অনেক মজা হয়। আর এই সাইডে যে মাছ ধুয়ে পরিষ্কার করে কাঁচামরিচ, পেঁয়াজ, আদা, রসুন, তারপর পরিমাণ মতো মরিচের গুঁড়ো, তারপরে জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব ধরনের মশলা দিয়ে আমি রেখে মানে ভালোভাবে হাতে মেখে ম্যারিনেট করে রেখে দেই পাঁচ মিনিটের জন্য। তারপরে দেখো কতটা মানে এখনই ইচ্ছা করছে এক টুকরা খেয়ে নিই, এরকম অবস্থা। তো দেখতে পাচ্ছ মশলাটা ভালোভাবে মেখে নিয়ে আমি এখন পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। মাছটা যেহেতু কষাতে হবে, তো কষানোর প্রায় এক পর্যায়ে হয়েই আসে। দেখতে পাচ্ছ বাটিতে আমি উঠিয়ে রাখি, এই যে আমি কেন এখনও উঠাই নেই। এই যে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমি দেখো কষানো অবস্থায় মাছটা ইচ্ছা করছে যে খেয়ে নেই, এরকম একটা অবস্থা। তো আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে। মাছটা আমি এখন উঠিয়ে নিব, কারণ আলু আর মাছ একসাথে কষাইলে ভেঙে যেতে পারে। এই কারণে মাছগুলো আমি আগে থেকে উঠিয়ে নিচ্ছি। আর তারপরে আমি এই মশলা দিয়ে আমার আলুগুলো ভালোভাবে কষিয়ে নিব। তো দেখো পানি দিয়ে দিছি কষিয়ে, আর এখানে ধনেপাতা, মাছ এগুলো সব একলগে দিয়ে দিছি। আমি আর কিছুক্ষণ জাল করব, বেশিক্ষণ করব না। দেখতে পাচ্ছ মাখো মাখো ঝোল রাখবো, একদম মানে শুকনা করব না, ঝোল রাখলে মজা হয় অনেক।